দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, অভিষেকের ফেসবুক পেজে তথ্য বদল, তৃণমূল সাংসদের আইনজীবী নালিশ জানালেন মেটা কর্তৃপক্ষকে। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দুদিন আগেই দেখা গিয়েছিল তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল ফেসবুক পেজের বায়োতে দলের নাম নেই, শুধু লেখা রয়েছে সাংসদ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পরিচয়। যদিও তার এক্স হ্যান্ডেলে দলীয় পরিচয় ছিল। বিষয়টি নিয়ে দুদিন আগেই অভিষেকের দপ্তরে খোঁজ নেওয়া হয়েছিল, কারণ তৃণমূলের অন্দরে বর্তমান সমীকরণের নিরিখে অভিষেকের ফেসবুক পেজ থেকে দলের নাম উধাও হয়ে যাওয়ার অন্য ধরনের তাৎপর্য বহন করে। কিন্তু একই সঙ্গে এক্স হ্যান্ডেলে ওই ধরনের কোনো বদল না হয় বিষয়টি নিয়ে অন্য সন্দেহ তৈরি হচ্ছিল। শেষ পর্যন্ত বৃহস্পতিবার জানা গিয়েছে, ওই ঘটনায় মেটা কর্তৃপক্ষের কাছে নালিশ জানিয়েছেন তৃণমূল সাংসদ। অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু মেটাকে একটি নোটিশ পাঠিয়েছেন, যাতে অভিযোগ করা হয়েছে ডায়মন্ড হারবারের সাংসদের ফেসবুক পেজে তথ্য বদল করা হয়েছে। ফেসবুক পেজে অবাঞ্ছিত গতিবিধি রয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। তৃণমূলের নেতানেত্রীদের ফেসবুক পেজ এবং এক্স হ্যান্ডেল দেখাশোনা করে পরামর্শদাতা সংস্থা আইপ্যাক। গোড়ায় ওই সংস্থার তরফে অভিষেকের ফেসবুক পেজের একটি অংশ চিহ্নিত করে জানানো হয়েছিল দলের নাম রয়েছে, তবে সেটি সরাসরি বায়োতে ছিল না, কিন্তু নিচের দিকে। তাতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে অফিসিয়াল পেজ তার হাইপার লিঙ্ক ছিল। কিন্তু মেটার কাছে সরকারিভাবে অভিযোগ জানানোর ঘটনা স্পষ্ট করে দিল যে অদলবদল হয়েছিল। অভিষেকের ফেসবুক পেজের বায়োতে দুদিন আগে দলের নাম না থাকলেও তার এক্স হ্যান্ডেলে তা ছিল। সাধারণত রাজনৈতিক নেতাদের সমাজ মাধ্যমের বায়োতে অদলবদল হলে তা নানাভাবে ইঙ্গিতবাহী হয়ে ওঠে। এক সময় তৃণমূল নেতা কুণাল ঘোষ তার বায়ো থেকে দলের নাম সরিয়ে দিয়ে শুধু সমাজকর্মী পরিচয় লিখেছিলেন। তা নিয়ে শাসক দলের কম আলোচনা হয়নি। শাসক দলের সাম্প্রতিক সমীকরণের আলোয় অনেকে অভিষেকের ফেসবুক পেজ থেকে দলের নাম সরে যাওয়াকে দেখতে চেয়েছিলেন। যদিও অনেকে এও প্রশ্ন তুলেছিলেন যে সচেতনভাবে ফেসবুক পেজ থেকে দলের নাম সরানো হয়ে থাকলে এক্স হ্যান্ডেলে দলের নামের উল্লেখ রয়ে গেল কিভাবে? বিষয়টি পরস্পর বিরোধী। বুধবার মেটা কর্তৃপক্ষের কাছে নালিশ জানিয়েছেন অভিষেকের আইনজীবী সঞ্জয়। বৃহস্পতিবার দেখা যাচ্ছে অভিষেকের ফেসবুক বায়োতে সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পাশাপাশি দলের নামেরও উল্লেখ রয়েছে। মেটাকে পাঠানো নোটিশে লেখা রয়েছে, অভিষেকের শুভাকাঙ্ক্ষীরা তাকে জানানোর পরে তিনি বিষয়টি সম্পর্কে অবগত হন। অভিযোগপত্রে মেটাকে আগের এবং পরের স্ক্রিনশট দিয়ে দেখানো হয়েছে কী বদল হয়েছিল। দর্শক, এই মুহূর্তে আরও একটি খবর, কমছে বিদ্যুতের দাম। রাজ্য বাজেটের পর বিশেষ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, জানালেন দিনক্ষণ। পাঁচামি থেকে কয়লা উৎপাদনের পর বিদ্যুতের দাম কমবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেট পেশের পর সাংবাদিক সম্মেলনে তিনি জানান, সিইএসসি এর বিদ্যুতের দাম বাড়ানো রাজ্য সরকারের হাতে নেই। সিইএসসিতে বিদ্যুতের দাম নিয়ে অসন্তোষ আছে অনেকেরই। এই নিয়ে মুখ খুললেন খোদ মুখ্যমন্ত্রী। রাজ্য বাজেট পেশ করার পর বিদ্যুৎ নিয়ে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বৈঠকে দেউচা পাচামির কথা বলতে গিয়ে বিদ্যুতের দামের প্রসঙ্গ টানেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, শীঘ্রই কমবে বিদ্যুতের দাম। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেউচা পাচামি থেকে আমরা যে কয়লা পাবো তাতে 100 বছর যে বিদ্যুৎ তৈরি করব, সেই পাওয়ারে আমাদের বিদ্যুতের দাম আগামী দিনে যখন কয়লাটা উৎপাদিত হয়ে যাবে অনেক কম যাবে। তিনি বলেন, রাজ্য সরকার বিদ্যুতের দাম না বাড়ালেও সিইএসসি বাড়ায়, ওটা আমাদের হাতে নেই, ওটা স্বশাসিত সংস্থা, সিপিএম থাকাকালীন দিয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, ওদের দিল্লির একটা কিবোর্ড আছে, সেই বোর্ডের মাধ্যমে। তা সত্ত্বেও বলছি, আগামী দিনে বিদ্যুতের দাম আরও সস্তা হবে এই দেউচা পাচামিটা হতে পারলে। দেউচা পাচামির যে জমি ইতিমধ্যে নেওয়া হয়েছে তাদের ছেলে মেয়ে কর্মসংস্থান করে দিয়েছি, অনেকে হোমগার্ডের চাকরি পেয়েছে, যারা ইচ্ছায় জমি দিয়েছে তাদের ক্ষতিপূরণ। তিনি বলেন, দেউচা পাচামি সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা শিল্প। আমরা আগামী প্রজন্মের জন্য 100 বছর যাতে লোডশেডিং কেস করতে না হয় এবং বিদ্যুতের দাম যাতে বেড়ে না যায়, সস্তায় বিদ্যুৎ পান, তাই এই প্রকল্প তৈরি করছি। তিনি বলেন, এই শিল্প মিলিয়ে 1 লক্ষ ছেলে মেয়ে কাজ পাবে শুধু দেউচা পাচামিতেই। এভাবে বাজেট শেষে সাংবাদিক সম্মেলনে বিশেষ মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।